শ্রীদেবীর মেয়ে খুশি কাপুরের প্লাস্টিক সার্জারি নিয়ে খোলামেলা মন্তব্য। ভারতের কিংবদন্তি অভিনেত্রী শ্রীদেবীর মেয়ে খুশি কাপুরকে নিয়ে চলছে নেটিজনদের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা। নাকের সার্জারি, ঠোঁটের ফিলারসহ একাধিক বিষয় নিয়ে এই মুহূর্তে তাকে ঘিরে প্রশ্ন উঠেছে। ভারতীয় গণমাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়, এসব বিষয়ে এবার খোলামেলা বক্তব্য রাখলেন খুশি কাপুর। তিনি বলেন, আমি প্লাস্টিক সার্জারিকে খারাপভাবে দেখি না, এটি আমার ব্যক্তিগত পছন্দ এবং এবং আমি অন্যদের এ ধরনের সিদ্ধান্তকে সাপোর্ট করি। তিনি জানান, কেরিয়ার শুরু হওয়ার আগে থেকেই নানান মন্তব্যের শিকার হয়েছেন তিনি, যার বেশিরভাগই ছিল নেতিবাচক। তবে এখন এসব বিষয় নিয়ে খুব একটা ভাবেন না তিনি, বরং এসব মোকাবেলা করতে শিখে গেছেন। প্রসঙ্গত, খুশি কাপুর দুই হাজার সালের পাঁচ নভেম্বর জন্মগ্রহণ করেন। তার বাবা চলচ্চিত্র প্রযোজক বনি কাপুর এবং মা অভিনেত্রী শ্রীদেবী। তিনি মুম্বাইয়ের ইকোলে মন্ডিয়াল ওয়ার্ল্ড স্কুলে পড়াশোনা শেষে দুই হাজার উনিশ সালে নিউ ইয়র্ক ফিল্ম একাডেমি থেকে অভিনয়ের কোর্স করেন।